বাপের বাড়িতে আমরা চাবি বলছি, আনুমনুরা কি জানি বলছে, কেত্তা নাকি না
চিরাকোষ।
চিরাকুশ,
হ্যাঁ, আমরা চিরাকোষ বলি।
ওরা চিরাকুশ বলে। আর এটা চাবি বলছি, চাবিটা খাই।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে আমরা দুইজনে কাঁঠালটা কাটবো, খাবো। এখান থেকে কাটা শুরু করব, তারপর হচ্ছে পুরো কাঁঠালটা কাটবো। সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ধরো সুন্দর করে কাটো।
আমার কাছে মনে হচ্ছে অনেক মজা হবে। এখন যাই হোক আগে খাই, তারপর এই এখানে একটু ছোট্ট একটু
মজা।
কাঁঠালটা শক্ত থাকে, ভিতরে কোষটা বেশ মজাই শক্ত শক্ত, উপরে বুকটা কেটে বের করতে হয়। আমাদের বটি, ছুরি এবং দুজনের হাত খুব ভালো করে তেল দিয়ে নিলাম। আমি জানি সরিষার তেল দিলে ভালো, বললো যে কোনো তেল দিলেই হয়ে যায়।
এই যে কিভাবে কাটা হলো।
বুকটা কাটার পরে দেখা গেল যে এইভাবে টান দিলে মানে কোষগুলো একটু ছড়ে যায়, আর তারপরেও কিন্তু শক্ত। আবার পিছনটা কাটো, এটা আমি শিখছি।
আমার বড় বোনের জামাই বড় দুলাভাই এভাবে কাটছে প্রথম যখন আসছি।
আবার কি করছে, ঘরে আমার বোন কাটতে দেয়নি, আমরা বাহিরে গিয়ে বসে তারপরে এগুলা কাটছি।
সেই মজা, সেই মজা। মা কাঁঠাল খাইতেছি, এবারে প্রথম কাঁঠাল আনছি।
খাও খাও, তুমিও খাও। সবার আগে আমরা দুজনে আগে পেট ভরে খাই নি।
এটা হলো দিছি চাবি। বাপের বাড়িতে আমরা চাবি বলছি, আর হলো আনুমনুরা কি জানি বলছে, কেত্তা নাকি না
চিরাকোষ।
চিরাকুশ,
হ্যাঁ, আমরা চিরাকোষ বলি।
ওরা চিরাকুশ বলে। আর এটা চাবি বলছি, চাবিটা খাই। তোমাদের কারো ইচ্ছে হলে চলে আসো, আজকে কালকে, আজকে বিশ তারিখ, কালকে একুশ তারিখ, এই দুই দিনই থাকবে। তারপর সব ঘাবুস ঘুবুস করে খাইয়া শেষ করে ফেলবো, তাই না গো? সাইদা তুমি খাবা? চলে আসো। সাবিনা আমি জানি তোমার ইচ্ছে করতেছে, দুলাভাইকে দেখাইও। আরো ভুতায় ভুতায় কাটো। কষ্ট খুলতে, খাইতে কষ্ট না, অনেক শক্ত কিন্তু এগুলা দাঁড়ান বাঙ্গা বাঙ্গা গুলা ডাইকে সুন্দর করে দেখাই।
আমাদের গরমটা পড়েও কিন্তু পড়ছে না, এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা। এখন এই সময় সবাই কাঁঠাল এনে খাবেন, অনেক মজা পাবেন। আর এগুলা হচ্ছে আস্তগুলো আমার ছেলের জন্য ফ্রিজে রাখবো, সে এসে খাবে, আর আমরা এগুলা খেয়ে শেষ করে ফেলবো। আল্লাহ হাফেজ।